আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। এই যে তন্ময় গরু নিয়ে আসলো এখন। এই চাচু কোত্থেকে গরু নিয়ে আসছো এটা?
রহমতগঞ্জ।
কত নিয়েছে?
এক লাখ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর গরু।
এই তোমার ব্লগিং ভিডিও পছন্দ করতেছে।
আচ্ছা ইয়ে তন্ময়, তোমার কাছে কেমন লাগছে গরুটা?
মাপ চাই আমি।
কেন অনেক টায়ার্ড, ক্ষুধা লাগছে?
মন চাইতাছে এটা হালা রাখা দেই না।
আয়, চলো আমার সাথে চলো।
এই এমনি
ভাই কথা কয় না তো, গরু নিয়েছি আমরা। এই মামা গরু দা।
একশো একশো।
হ্যাঁ আর চিনে গরু চিনে, সারা জীবন কিনে আনছে ছাগল, গরুর ব্যাপারে কি বুঝবো?
এই উল্টা পুল্টা কথা
দেখেন গায়েস, দেখেন গায়েস, আপনি একটু পিছনে ঘুরান। এই যে ওনারা হচ্ছে আমরা গরু পাগলা বলে কথা, পুরান ঢাকার মধ্যে খুব বিখ্যাত একজন লোক
তারমা ইসলাম কালু।
তন্ময় ইসলাম। ওই আমার ভাতি জানা, তন্ময় ইসলাম বাপ। চলেন দাঁড়ান, এই গরু এখন পোশাক করতেছে, কেউ বিরক্ত করবেন না। অনেক কষ্টের পরে গরুটা নিয়ে আসলো আমার। এই যে এই যে এই যে দেখছেন ভদ্র ছেলে,
চল। আরে চল না,
ওরা আবার বলবেন না আবার কাল্লু ছেলে, ভালো ছেলে। যাও যাও গরু।
বলা না পুলি, সরি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
জন্য দোয়া করবেন, কালকের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আর অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।